আর যদি বাঁচে আমরা ছাড়বো না, চিন্তা করবেন না। আপনি দেখেছেন তো, আপনার অনেক পুলিশ ছিল কাল। যারা লেখাপড়া করে বাবার মার পাশে দাঁড়াতে চায়, সেই মা বোনদের পাশে, আমাদের বাড়ির মেয়েদের পাশে আমরা আছি। লজ্জা হয় আপনি একজন মহিলা মুখ্যমন্ত্রী, আপনার একটা আলাপন বন্দ্যোপাধ্যায় আছেন যিনি দাঁড়িয়ে বলছেন মহিলারা রাত্রিবেলা চাকরি না করলেই, কাজ না করলেই ভালো। লজ্জা হয় আপনার? আপনার বাড়ি বউ রাত দিন চাকরি করতে পারবে, আপনার চাকরি পরেও তিন লাখ টাকা আমাদের করের টাকা দিয়ে আপনার মাইনে চলছে, আর আপনি জ্ঞান দিচ্ছেন কি বাংলার মেয়েরা আর চাকরি রাত্রিবেলা করতে পারবে না। আরে দিদিমণি, আপনার তো সুসাইড করে নেওয়া উচিত। আপনার তো একজন মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে আপনি মহিলাদের সুরক্ষা দিতে পারছেন না। সুরক্ষা দেওয়ার দূরের কথা, মহিলাদের উপরে অত্যাচারের যদি এক থেকে দশ নম্বর দেওয়া হয়, তাহলে এক নম্বরে আপনি আছেন। বাংলার মেয়েদেরকে বাংলা বাংলা মেয়েকে চায়, এই স্লোগান দিয়ে দু হাজার একুশে ক্ষমতায় এসেছিলেন। আজকে বাংলার মেয়ে কে বাঙালিদেরকে বাঁচাবার জন্য মাঠে নামতে হবে, নালে বাংলার মেয়ে এই মমতা ব্যানার্জি থাকতে দেবে না, মমতা ব্যানার্জি বাঁচতে দেবে না। এই মমতা ব্যানার্জির উপরে বাংলার মেয়ে বিশ্বাস করলে বাংলার মেয়েরা বাঁচতে পারবে না। বাংলায় দরকার আছে যেরকম এমন একটা আন্দোলন গড়ে তোলা, এমন একটা আন্দোলন। ভারতবর্ষের সংবিধানের শপথ নিয়ে আপনারা চাকরি করেন। ভারতবর্ষে আইনে সংবিধানে প্রধানমন্ত্রীকেও অশোক স্তম্ভ নেওয়ার অধিকার নেই। আমাদের দেশে একমাত্র পুলিশের অধিকার আছে, মিলিটারিদের অধিকার আছে অশোক স্তম্ভ নেওয়া। সেই অশোক স্তম্ভকে আপনারা কলঙ্কিত করছেন। আপনারা কি ভাবছেন? আরে বুদ্ধবাবু নিয়ে এসেছিলেন মমতা ব্যানার্জিকে, আর বুদ্ধবাবু যেদিন থেকে মরে ওই এনআরএস এ শেষ হয়ে গেছেন, বডিতে চলে গেছে, তা সেই দিন থেকে মমতা ব্যানার্জি যাওয়ার পথ খুলে গেছে। আপনারা দেখুন, আপনারা দেখুন, সেই দিন থেকে পথ খুলে গেছে। কাকে বাঁচাচ্ছেন দিদিমণি আপনি বলুন তো? কে লোকটা, কে যাকে বাঁচাবার জন্য মাঠে নেমেছে? কি কারণে মাঠে নেমেছে? কয়লা ভাইপোকে বাঁচাচ্ছেন না আর এক ভাইপোকে বাঁচাবার জন্য নামছেন যে ডক্টর আছে, তার বাবা মা নামে এডি ইনকোয়ারি করছে। আঠাশ কোটি সম্পত্তি দু কোটি টাকাতে কিনেছেন কার্তিক বাবুর পরিবারের লোকেরা, স্ত্রী কাউন্সিলর আর তিনি কন্ট্রাক্টর।
আর দু কোটি আঠাশ কোটি সম্পত্তি, আঠাশ কোটি টাকা সম্পত্তি, যেটা আপনার সরকার ধার্য করেছে, আপনার সরকারকে ট্যাক্স না দিয়ে আঠাশ কোটি টাকা, ছাব্বিশ কোটি টাকা ফাঁকি দিয়েছে, কর ফাঁকি দিয়েছে, রেজিস্ট্রি টাকা, সেটা ইডি ইনকোয়ারি চলছে। তার ছেলে ডাক্তার, সে কি ইনভলভ না?
আমরা সব থানা ঘেরাও করছি।
কি এমন কাণ্ড ঘটলো যে আড়াল করার চেষ্টা করা হচ্ছে? কি এমন কাণ্ড, কি এমন কাণ্ড ঘটলো
কিছু না, এটা বড় ধরনের স্কেম আছে, সব স্কেম বেরোবে, আপনি চিন্তা করবেন না, সব স্কেম বেরোবে। হিউম্যান অর্গান সাপ্লাই আছে, ডেড সাপ্লাই আছে, ওষুধ চুরি করে বিক্রি করা হয়, সবটাই আছে। কোটি কোটি টাকা। এই সন্দীপ ঘোষ কুড়ি কোটি টাকা মাসে ওর তোলাবাজি ছিল, কুড়ি কোটি টাকা।
তৃণমূলের লিডাররা বলছে যে রাস্তায় দিদি নেমেছে, সিবিআই সত্যি যাচ করুক সেই জন্য।
দিদিমণি নিজের কাকে বাঁচাবার জন্য নেমেছে আমাদের বুঝে যাবে।
দাদা দাদা ডিফেন্ড করার জন্য কপিল সিব্বালকে নামানো হয়েছে, কি বলবেন?
একুশ জন কপিল সিব্বল সব থেকে বেশি টাকা নেয়, তারপরে কুড়ি জন আরও নামানো হয়েছে। এটা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আমাদেরকে মারছে।
অপরাধী বাঁচাচ্ছে, অপরাধী বাঁচাচ্ছে, অপরাধী বাঁচাচ্ছে কেন? অপরাধী অপরাধীদের কেন বাঁচানোর চেষ্টা করছে?
অপরাধীদেরকে বাঁচাবার চেষ্টা করছে, নিজের লোককে বাঁচাবার চেষ্টা করছে।
পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী কি পদত্যাগ দাবি করছে?
পদত্যাগ আমরা চাইছি, উনি করবেন না, আমরা উনাকে বের সরাবো ওখানে।
সাতাশ তারিখে সাতাশ তারিখে অভিযান নিয়ে কি বলবেন?
সাতাশ তারিখে একদম নবান্ন থেকে ওনাকে সরাবার জন্য যাব।
आप देख रहे हैं news U N I.